ঐক্যের পাটাতন হিসাবে কাজ করেছেন বেগম খালেদা জিয়া। রোববার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে এক শোক সভায় এমন মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। বলেন, পুরো বাংলাদেশকে ঐক্যের কেন্দ্রে পরিণত করেছেন তার জানাজা। অন্য বক্তারা বলেন, বেগম জিয়া গণতন্ত্রের প্রশ্নে যেমন ছিলেন আপোষহীন, তেমনই ছিলেন উদার মনের মানুষ। অসীমাল ইমরানের রিপোর্ট।
জাতীয় ঐক্যের প্রতীক সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে রোববার নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে শোকসভার আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়। উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদের পাশাপাশি এতে অংশ নেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তাসহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ করে বক্তারা বলেন, দেশের উন্নয়নে শিক্ষা ও অর্থনীতি সহ সব খাতেই প্রথম নারী প্রধানমন্ত্রীর অবদান অতুলনীয়।
আমরা এই কথা নিঃসন্দেহে বলতে পারি, আমাদের একজন দেশনেত্রী, একজন আপোষহীন নেত্রী আছে। আগামী দিনে যারা রাজনীতিতে, গণতান্ত্রিক রাজনীতিতে অংশগ্রহণ করবে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সম্প্রসারণবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করবে, তাদের জন্য একটি আদর্শিক চরিত্র।
আমি বলবো যে আমরা যেন আমার বেগম খালেদা জিয়ার যে অবদান, সেই অবদানকে একজন নারী প্রধানমন্ত্রী নন, বরঞ্চ যেটি খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে একজন সফল প্রধানমন্ত্রী এবং একজন রাষ্ট্রনায়ক এবং একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ হিসাবে যেন তার অবদানকে আমরা আলোচনা করি।
বেগম খালেদা জিয়ার সবচেয়ে বড় গুণ হলো তিনি কথা শুনতেন এবং যৌক্তিক করে সেটা গ্রহণ করতেন। ইতিহাসে স্থান তার জন্য নির্ধারিত হয়ে গেছে। তিনি অনন্তকাল বেঁচে থাকবেন মানুষের হৃদয়ে।
সদ্য প্রয়াত বিএনপি চেয়ারপারসনকে ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের আইকন উল্লেখ করে শহীদ জিয়া ও তার অসমাপ্ত কাজ ঐক্যবদ্ধভাবে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন আলোচকরা।
মরহুমা বেগম খালেদা জিয়ার যে রাজনীতি, শহীদ জিয়ার যে রাজনীতি, বাংলাদেশপন্থী রাজনীতি, সেই রাজনীতি আমাদের দরকার। এই বাংলাদেশপন্থী রাজনীতির মধ্যে আমাদের সব সমাধান রয়েছে।
অত্যন্ত দৃঢ়তার সঙ্গে, আপোষহীনতার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে তিনি করেছিলেন। সেজন্যই তিনি গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন নেত্রী।
1/11-এর পরে উনি যদি একটু আপোষ করতেন তাহলে কিন্তু উনি প্রধানমন্ত্রী হতেন, বিএনপি ক্ষমতায় আসত। উনি একটু আপোষ করেননি, আপোষ না করে উনি মানুষের হৃদয়ে জায়গা পেয়েছেন।
আলোচনায় অংশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, বেগম খালেদা জিয়া মানুষকে একত্রিত করতে পেরেছেন, যার প্রমাণ তার জানাজা।
তিনি যে ঐক্যের পাটাতন হিসেবে কাজ করেছেন, তিনি মানুষকে একত্রিত করতে পারতেন।
তার প্রমাণ, শেষ যে প্রমাণটি দেখেছেন, তার জানাজা। তার জানাজা সারা বাংলাদেশকে এক ঐক্যের কেন্দ্রে পরিণত করতে পেরেছে।
বেগম খালেদা জিয়া সারা দেশকে এক ঐক্যের বন্ধনে আবদ্ধ করে গেছেন বলেও মন্তব্য করেন ডক্টর নিয়াজ আহমেদ খান।
এই পুরো spectrum তিনি।
Asim Al Imran, GTV news, Dhaka.